প্রতিদিন ঘুম থেকে উঠে নূতন একটা সকাল মানেই আমার কাছে মনে হয় যেন আল্লাহর দেয়া একটা বড় নিয়ামত। রাতে ঘুমাবার পর সকালে যে উঠতে পারবো এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, তাই না? এ কারণেই আমার কাছে মনে হয় আল্লাহ একটা নূতন সকাল দিল, একটা দিন দিল মানেই আল্লাহর একটা বড় রহমত, বড় একটা নিয়ামত আল্লাহ দান করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আর আমি তো প্রত্যেক দিন সকালবেলায় একটু গরম পানি খাওয়ার চেষ্টা করি, তবে বেশ কিছুদিন হয়েছে এটা গ্যাপ হয়ে গিয়েছে। অনেক দিন ধরেই আমি সকালবেলা করে গরম পানি খাওয়াটা একদম ভুলেই গিয়েছি, ছেড়েই দিয়েছি বলা যায়। তো এই ভাবতেছি যে আজকে থেকে আবার আমি স্টার্ট করব প্রত্যেক দিন সকালে উঠে একটু গরম পানি খাওয়ার জন্য। আর আজকে ছিল হচ্ছে শনিবার, যেহেতু শনিবার ছেলের স্কুল নেই, ছেলে বাসায়, কিন্তু আপনাদের ভাইয়া সকালবেলা উঠেই অফিসে চলে গিয়েছে। ওর খাবারটাও আমি রেডি করে দিয়েছি। তো খাবার রেডি করে দেওয়ার পরে যেহেতু zisan বাসায়, তো ওকে তো আর কোনো খাবার দেইনি। আর ও বললো যে আম্মু আমি একটু চা খাবো তোমার সাথে, এই কারণে ওকে হচ্ছে আমি চা করে দিব আর আমিও হচ্ছে একটু রং চা করে নিব। আচ্ছা বলেন তো আপনারা কারা কারা এরকম কাঁচা পাতির চা খেতে পছন্দ করেন? আমার কাছে কিন্তু দারুণ লাগে, এটার অন্যরকম একটা টেস্ট আছে। সকালবেলা উঠেই মোটামুটি আমি রুম ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি নাস্তাটা রেডি করতে আসছি। ইদানিং আমি চেষ্টা করি সকাল সকাল উঠেই রুমটা ঝাড়ু দিয়ে যদি মুছে ফেলতে পারি তাহলে যেন দিনের অনেকটা সময় একটু ফ্রি থাকা যায়, কারণ আয়াত ঘুম থেকে উঠলে তারপর কিন্তু আর এইসব কাজ আমি মোটেই করতে পারি না। তো এদিক থেকে সকালের নাস্তা আমি আর zisan আমরা দুইজনই করে নিয়েছি চা আর বিস্কুট দিয়ে। আর পরবর্তীতে zisanকে আমি একটু কেক দিয়েছিলাম, ও কেকই খেয়ে নিয়েছিল। আমার ছেলেটা সকালবেলা একদমই ভাত খেতে চায় না। আর এই তো তারপরে চলে এসেছি আমি দুপুরের রান্নার জোগাড় করতে। তো আজকে হচ্ছে একটু সবজি করব। এদিক থেকে চিংড়ি মাছ বের করে নিয়েছি, তো সেই চিংড়ি মাছ দিয়ে একটু সবজি করব। আর এর কারণে আমি হচ্ছে এটাকে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। তো সবজির ভিতরে আমি দিয়েছিলাম হচ্ছে ফুলকপি, শসা, তারপর হচ্ছে একটু আলু আর কিছুটা বিনস ছিল সেটাও দিয়ে দিয়েছি। দেখলাম যে একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে অল্প কয়েকটাই ছিল তাই সবজির ভিতরে দিয়ে দিলাম। এদিক থেকে সবজিটাও খাওয়া হবে আর ওই যে ওই তরকারিটাও আর নষ্ট হবে। এরপর ওদিক থেকে ওইটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। প্রেশার কুকারে আমি জাস্ট দুইটা সিটি দিয়ে নিয়েছি। তো দুইটা সিটিতে দেখলাম আমার মানে যে সবজিটা ছিল সেটা একটু বেশি গলে গিয়েছে, একটা সিটি দিলেই যথেষ্ট হয়ে যেত। আর তারপরে এই যে এখন যেহেতু সবজিটা একটু কষাবো আর সিদ্ধ করাই, খুব বেশি কষানোরও দরকার নেই, আমি জাস্ট মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তার জন্য তেলের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপর এই তো একটু পানি দিয়ে দিলাম, আর তারপরে যে গুঁড়া মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না তেল উপরে উঠে আসে ততক্ষণ খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি তো আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদের সাথে কোনো রেসিপি বা কিছু শেয়ার করতেছি না। আমি প্রত্যেক দিন যেটা রান্না করি, আমার যে ডেইলি লাইফ, এই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এদিক থেকে আমার হচ্ছে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর তার সিদ্ধ করে রাখা সবজিটাও দিয়ে দিলাম। আর এরপরে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
তো এই তো এরপর হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিব, আর সাথে কিছুটা টমেটো দিয়ে দিলাম। বেশ কাঁচা পাকা টমেটোই ছিল, আর এরকম সবজির ভিতরে টমেটো দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর শুধু সবজি না, যে কোনো তরকারিতেই আমার কাছে টমেটো খুবই ভালো লাগে। তো ওদিক থেকে ওইটা হতে থাক, অন্য চুলায় আমি ট্রান্সফার করে দিয়েছি। আর এই চুলায় আমি হচ্ছে একটু মাছের ঝুড়ি ভাজি করব। তো মাছের ঝুড়ি ভাজি করার জন্য এটা ফার্স্টে আমি করতে চাইনি, তবে দেখলাম যে মাছটা যখন ফ্রিজ থেকে বের করেছি তারপরে বেশ অনেকক্ষণই বাইরে ছিল, কারণ আয়াতকে ঠান্ডা করতে করতে এদিক থেকে দেখলাম যে মাছটা বেশ নরম হয়ে গিয়েছে। তো এই কারণেই চিন্তা করলাম যে এটা দিয়ে আর এভাবে খাওয়া যাবে না, তো ঝুড়ি ভাজি করে ফেলি। এর কারণে সব ময় মশলা দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। আর এরপর এটাকে খুব সুন্দরভাবে একদম ভেজে নেব। আর তারপরে এরকম ভাজতে ভাজতেই একটু পানি দিয়ে দেব। তারপর দেখা যাবে যে এই যে মাছের বড় যে কাঁটাগুলো আছে এগুলো একদম খুব সুন্দরভাবে ছেড়ে আসে। আর তারপরেই যখন ছেড়ে আসবে মাছের কাঁটাটা, তখন মাছের বড় বড় যে কাঁটাগুলো থাকে সেগুলোকে আমি বেছে ফেলে দেব। তো এই তো এভাবে মাছের ঝুড়ি ভাজি করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এরপর আমি হচ্ছে কিছুটা টমেটো দিয়ে দিলাম। আজকে হয়েছে কি, আজকে আমার zisanের ফুটবল ক্লাস ছিল। তো ওর যেদিন ফুটবল ক্লাস থাকে সেদিন আমার দেখা যায় রান্নাবান্না একটু দেরি হয়ে যায়। তবে আজকে ফুটবল ক্লাসটা ছিল একদম সকালের দিকে, তো আমরা মোটামুটি ওই যে নাস্তা খাওয়ার পরই ওর ফুটবল ক্লাসে চলে গিয়েছিলাম। তারপরে মোটামুটি এখন প্রায় 2টা বাজে নেই, তার আগেই আজকে আমার রান্নাবান্না একদম কমপ্লিট। এই তো আমি আপনাদের রান্নার লাস্টের লুকটাও দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়াও চলে এসেছে, তো এখন আমরা খেতে বসে যাব। এদিক থেকে এই যে zisanের খাবারও দিয়ে দিয়েছি। zisan হচ্ছে মাছের ঝুড়ি ভাজি খাবে না, এ কারণেই ওকে আমি ওই খাবারটা দিয়েছিলাম। আর এখন অনেকটাই বিকাল, এরপর বিকালে আমরা একটু পার্কের দিকে এসেছিলাম। এখানে ছেলে মেয়ে বেশ মজা করতেছিল, আর zisan আর আয়াত এই পার্কে আসার জন্য একদমই পাগল হয়ে যায়, তাই ওদেরকে নিয়ে বিকালে বিকালে আমি হচ্ছে একটু আসার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন অনেক অনেক ভালো থাকেন।
আর আয়াত আর zisan এখানে এসে অনেক বেশি মজা করতেছিল। কিছুক্ষণ zisan football খেলা করতেছিল, তো ফুটবল খেলার পরে আয়াত এখানে একা একা উঠতে বেশ ভয় পাচ্ছিল, এই কারণে zisan এসে ওকে উঠিয়ে দিল।